চার দিন বয়স পর্যন্ত আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের নিউ হোপ কোম্পানির বাচ্চা, এক হাজার কালেকশন করছিলাম আমরা এখানে। আলহামদুলিল্লাহ বাচ্চা এখনো এ পর্যন্ত সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকার জন্য, কারণ এখন ঠান্ডার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই ঠান্ডার মধ্যে তো মুরগি তোলা অনেক কষ্ট, যারা খামারে তারা বুঝতে পারবে বিষয়টা। ঠান্ডার মধ্যে কীভাবে মুরগিদের মুরগিদেরকে বড় করতে হয়। বাচ্চা থেকে ম্যাক্সিমাম পনেরো দিন পর্যন্ত অনেক কষ্ট করতে হয় বাচ্চা নিয়ে। তো আজকে আলহামদুলিল্লাহ আমরাও বাচ্চাগুলো নিয়ে পড়ে আছি। ঠান্ডা থেকে বাচ্চাগুলোকে বাঁচার জন্য অনেক রকম পদ্ধতি আমরা ব্যবহার করতেছি। আপনারা তো রীতিমতো ভিডিও পাচ্ছেন, রীতিমতো ভিডিওতে আপনারা আপনারা দেখতেছেন আমরা কিভাবে বাচ্চাগুলোকে ঠান্ডা থেকে সেভ করে রাখতেছি এটা। আর যারা রেগুলার ভিডিও দেখেন না তারা তো বুঝতে পারবেন না, যারা আগে ভিডিও মিস করছেন তারা আগে ভিডিও দেখে আসবেন, যেন আমরা ঠান্ডার মধ্যে কীভাবে বাচ্চাদেরকে পরিচালনা ও পরিচর্যা করি সেটা দেখার জন্য। এই ঠান্ডার মধ্যে যদি আমরা বাচ্চাদেরকে যদি ঠান্ডা থেকে সেভ করতে না পারি তাহলে অনেক বিপদে পড়তে হবে আমাদের। ঠান্ডার মধ্যে সবচেয়ে বেশি মুরগিদেরকে সেভ করা দরকার হচ্ছে সর্দি থেকে। আর ঠান্ডার মধ্যে যদি মুরগির মধ্যে একবার সর্দি এসে যায় তাহলে অনেক কষ্ট হয়ে যায় মুরগিগুলোকে তোলা। তাই যারা নতুন খামারি তারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন বাচ্চা পরিচালনা যেন অবহেলা না হয়। যারা পুরন খামারি তারা তো বুঝতে পারবেন মুরগির কি অবস্থা সেটা বাচ্চাদের বাচ্চাদের। তো সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাগুলোকে যেন আমরা যত্ন করে তুলতে পারি, কারণ এই শীতের মধ্যে বাচ্চাগুলোকে যত্ন করে তোলা অনেক টাফ হয়ে যায়। যারা আমার চ্যানেলে রীতিমতো রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে লাইক ও শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক একটি শেয়ার আমাকে উৎসাহিত বাড়াবে আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তাই আপনাদের আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা লাইক ও শেয়ার দিবেন। আর কোনো বিষয় জানার থাকলে জানবেন। আর আমাদের কোনো বিষয়ে যদি ভুল ত্রুটি থাকে এখানে মুরগি পালনে, তাহলে কোনো খামারে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা আমাদেরকে বলবেন, আমরা ওই ভুলটা সংশোধন করার জন্য চেষ্টা করবো। অবশ্যই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।